নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা বিশ্লেষণ করব মকর রাশির জাতকদের জন্য এবারের দুর্গাপূজা কেমন যাবে। দুর্গাপূজা মানেই নতুন সূচনা, আনন্দ, মিলন মেলা আর জীবনে ইতিবাচক পরিবর্তনের সময়। এবারের পূজা মকর রাশির জাতকদের জন্য আসতে চলেছে একাধিক শুভ সংবাদ। কর্মজীবনে উন্নতির সম্ভাবনা, নতুন দায়িত্ব, অর্থে স্থিতিশীলতা এবং সম্পর্কের মজবুত ভিত্তি গড়ে উঠবে। তাই আসুন ধাপে ধাপে দেখে নিই কর্মজীবন, অর্থ, প্রেম, পরিবার, স্বাস্থ্য ও ভাগ্যের ক্ষেত্রে এবারের দুর্গাপূজা কি বার্তা নিয়ে আসছে। প্রথমত কর্মজীবন এবং ক্যারিয়ার সংক্রান্ত তথ্য যদি আমরা পর্যালোচনা করি, তো কর্মক্ষেত্রে এবারের দুর্গাপূজা মকর রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ সময়। চাকরিজীবীদের ক্ষেত্রে ঊর্ধ্বতনদের প্রশংসা পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন ধরে যারা নিষ্ঠার সাথে কাজ করে আসছেন তাদের পরিশ্রমের সঠিক মূল্যায়ন এবার হবে। পদোন্নতি, নতুন দায়িত্ব বা বিশেষ কোনো সুযোগ হাতে আসতে পারে। যারা চাকরি পরিবর্তনের চেষ্টা করছেন তাদের জন্য সময়টা ভালো। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে একই জায়গায় আটকে ছিলেন তাদের সামনে নতুন দিক খুলে যেতে পারে। তবে পরিবর্তনের আগে সব দিক ভালোভাবে বিচার বিশ্লেষণ করা জরুরি। ব্যবসায়ীদের জন্য পূজা নিয়ে আসছে আশার আলো। নতুন প্রজেক্ট শুরু করার সঠিক সময় এটা। বিশেষ করে যৌথ উদ্যোগে কাজ করলে ভালো লাভ হতে পারে। গ্রাহকদের সাথে সম্পর্ক উন্নত হবে এবং ব্যবসার প্রসার ঘটবে। এই সময় আত্মবিশ্বাসী হবে সাফল্যের মূল চাবিকাঠি। নিজের দক্ষতা ও পরিকল্পনার উপরে ভরসা রাখুন। অতীতের অভিজ্ঞতা কাজে লাগিয়ে সামনে এগোতে হবে। তবে খেয়াল রাখতে হবে এটাই বিষয়। একটা বিষয় খেয়াল রাখতে হবে, অতিরিক্ত কাজের চাপ যেন মানসিক অশান্তি না আনে, কারণ চাপ সামলাতে না পারলে কর্মদক্ষতায় প্রভাব পড়তে পারে। সব মিলিয়ে বলা যায় এবারের দুর্গাপূজা মকর রাশির জাতকদের ক্যারিয়ারে নতুন গতি আনবে, যা ভবিষ্যতের জন্য মজবুত ভিত্তি তৈরি করবে। অর্থ এবং আর্থিক দিক যদি আমরা দেখি, তা অর্থনৈতিক দিক থেকে এবারের পূজা মকর রাশির জন্য অনেকটাই স্থিতিশীলতার সময় বয়ে আনবে। প্রথমেই বলি, আয়ের নতুন উৎস তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। চাকরিজীবীরা ইনসেন্টিভ বা বোনাস পেতে পারেন, আবার ব্যবসায়ীরা নতুন চুক্তি থেকে ভালো লাভ তুলতে পারবেন। তবে পূজার আবহে খরচ স্বাভাবিকভাবেই বেড়ে যাবে। নতুন পোশাক, বাড়ির সাজসজ্জা, উপহার দেওয়া ইত্যাদিতে ব্যয় বাড়তে পারে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অর্থ নিয়ন্ত্রণ। যদি খরচে লাগাম না থাকে তবে পরবর্তী সময়ে আর্থিক চাপ তৈরি হতে পারে। সঞ্চয়ের দিকেও নজর রাখা উচিত। আর এবারে ছোট ছোট পরিকল্পনার মাধ্যমে ভবিষ্যতের জন্য একটি মজবুত ভিত্তি তৈরি করা সম্ভব। যারা বিনিয়োগে আগ্রহী তাদের জন্য সময়টা মোটামুটি ভালো হলেও ঝুঁকি নেওয়ার আগে অবশ্যই ভেবে চলা দরকার। বিশেষ করে বড় বিনিয়োগ সতর্কতার প্রয়োজন। পুরনো আর্থিক সমস্যার সমাধান হওয়ায় সম্ভাবনা রয়েছে, কারণ ঋণ কমে আসতে পারে, যা আটকে থাকা টাকা ফিরে পাওয়ার সুযোগ মিলতে পারে। অর্থনৈতিক দিক থেকে এবারের দুর্গাপূজা মকর রাশির জাতকদের জন্য ইতিবাচক পরিবর্তন আনবে। তবে অযথা খরচ নিয়ন্ত্রণে না রাখলে সেই সুখ সাময়িক হতে পারে। প্রেম এবং পরিবার জীবন কেমন যাবে?
তো প্রেম এবং পারিবারিক দিক থেকে মকর রাশির জাতকদের জন্য এবারের দুর্গাপূজা আনন্দময় সময় নিয়ে আসছে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা প্রবল। হয়তো উৎসবের ভিড়েই কারোর সাথে বিশেষ পরিচয় হবে, যা ভবিষ্যতে প্রেম রূপ নিতে পারে। প্রেমে থাকা জাতকদের সম্পর্ক আরো গভীর হবে, ভুল বোঝাবুঝি দূর হয়ে বোঝাপড়ার নতুন অধ্যায় শুরু হবে। আর দাম্পত্য জীবনে শান্তি ও বোঝাপড়া বৃদ্ধি পাবে। সঙ্গীর সাথে উৎসবের সময় কাটানো সম্পর্ককে আরো দৃঢ় করবে। পারস্পরিক সম্মান ও সহযোগিতা বৃদ্ধি পাবে। পরিবারের দিক থেকেও সুখবর রয়েছে। পরিবারের কারোর সাফল্য বা শুভ সংবাদ আনন্দে ভরিয়ে তুলবে পুরো পরিবেশ। উৎসবের সময় আত্মীয় স্বজন একত্রিত হয়ে আনন্দমুখর পরিবেশ তৈরি করবে। আর নতুন দায়িত্বও আসতে পারে, বিশেষ করে বাড়ির বড়দের দেখাশোনা বা পরিবারের কোনো গুরুত্বপূর্ণ কাজে আপনার ভূমিকা বাড়তে পারে। তবে এই দায়িত্ব পালন আপনাকে গর্বিত করবে। এখানে খেয়াল রাখতে হবে অতিরিক্ত কাজের চাপে যেন পরিবারের জন্য সময় না কমে যায়। আর পরিবার এবং কর্মজীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখাও দরকার। সব মিলিয়ে প্রেম পরিবারে এবারের পূজা নিয়ে আসবে সুখ, বোঝাপড়া এবং আনন্দের সময়। স্বাস্থ্য এবং সৌভাগ্য নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি, তো স্বাস্থ্যগত দিক থেকে এবারের দুর্গাপূজা মকর রাশির জন্য মোটামুটি ভালো। শারীরিকভাবে সুস্থ থাকবেন, তবে মানসিক চাপ এড়িয়ে চলা জরুরি। অতিরিক্ত কাজের চাপ, ক্লান্তি বা অনিদ্রার সমস্যা দেখা দিতে পারে। তাই সঠিক রুটিন, সুষম খাদ্য ও বিশ্রাম নেওয়া অপরিহার্য। ভ্রমণের সম্ভাবনাও রয়েছে। এই ভ্রমণ আনন্দদায়ক হবে এবং মানসিক প্রশান্তি দেবে। তবে দীর্ঘ ভ্রমণে স্বাস্থ্য সচেতনতা থাকতে হবে। ভাগ্যের সহায়তা এই সময় প্রবল থাকবে। বড় কোনো পরিকল্পনা হাতে নিলে তার সফল হওয়ার সম্ভাবনা বেশি। যারা নতুন উদ্যোগ নিতে চান তাদের জন্য এটি সঠিক সময়। মানসিক ইতিবাচকতা ও আত্মবিশ্বাস আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নেবে। তবে নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ হবে। সবশেষে বলা যায়, এবারে দুর্গাপূজা মকর রাশির জন্য হবে কর্মজীবনে সাফল্য, অর্থে স্থিতি, প্রেমে আনন্দ এবং ভাগ্যে সমৃদ্ধির এক বিশেষ সময়। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।